এই ছেলেটার দিকে তাকান, তার নাম রাশেদ সাইব বেল হাসান। একুশ বছর বয়সী এই ছেলেকে দেখে কিছুই মনে হবে না, কিন্তু যখন শুনবেন শাহরুখ, সালমান থেকে শুরু করে নেইমার, মেসি, রোনালদোরা তার বাড়িতে এসে তার সাথে ছবি তুলে যায়, হলিউডের সুপারস্টার থেকে Bollywood এর নায়িকারাও তার সাথে লাঞ্চ ডিনার করে, তখন আপনার চোখ কপালে উঠতে বাধ্য। গুল মারছি না মোটেও, পুরো ব্যাপারটাই একদম সত্য। কোনো কিছু না করেও এখন তাকে চেনে সারা বিশ্ব। কিছুই যে করেননি জীবনে এমনটাও ঠিক নয়। মানুষ বাড়িতে কুকুর বিড়াল পোষে, আর রাশেদ তার ব্যক্তিগত চিড়িয়াখানায় পোষে বাঘ সিংহ। এছাড়াও আছে বিভিন্ন প্রজাতির দামি দামি সব কুকুর। এগুলোর সাথে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়াই রাশেদের একমাত্র শখ। এছাড়া দামি কোম্পানির বানানো অনেকগুলো বিলাসবহুল গাড়ি আছে এই ছোট্ট ছেলেটির। সেগুলো আবার যেমন তেমন গাড়ি নয়, অর্ডার দিয়ে স্পেশাল ভাবে ডিজাইন করা হয়েছে। গাড়ির গায়ে স্বর্ণের প্রলেপ দিয়ে কারুকাজ করা হয়েছে। এক একটা গাড়ির দাম কয়েক কোটি টাকার উপরে। শুধু গাড়ি নয়, হেলিকপ্টার থেকে শুরু করে প্রাইভেট জেট সবই আছে রাশেদের। তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাখা হয়েছে আট সদস্য বিশিষ্ট সিকিউরিটি ফোর্স, যারা সবসময় তার সাথে ছায়ার মতো লেগে থাকে। স্কুলে গেলেও তারা তার সাথে যায়, এমনকি দুবাইয়ের বাইরে গেলেও তার সঙ্গী হয়। আর এত সব শো অফ করে সোশ্যাল মিডিয়াতে সুপারস্টার বনে গিয়েছে রাশেদ সাইফ বেল হাসান। খেলাধুলা থেকে শুরু করে মিউজিক ইন্ডাস্ট্রি কিংবা মিডিয়া জগতের যে কোনো সেলিব্রিটির সাথে দেখা করতে বাদ রাখেননি রাশেদ। দুবাইয়ে প্রীতি ম্যাচ খেলা খেলতে গিয়ে রাশেদের বাড়ি থেকে ঘুরে গিয়েছেন মেসি, নেইমার, রোনালদো এবং ওয়েন রুনির মতো ফুটবলাররা। শাহরুখ খান কিংবা সালমান খানের মতো বড় বড় সেলিব্রিটিকে নিজের বাড়িতে হাজির করা তার জন্য কয়েক মুহূর্তের ব্যাপার। টাকা ঢাললে কি না হয়। শাকিরা থেকে শিল্পা শেঠি সবাই রাশেদের আমন্ত্রণে তার বাড়ি থেকে এসে ঘুরে গিয়েছে। আর এ সকল ছবি শোভা পায় রাশেদের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে। শুধু রাশেদই নয়, দুবাইয়ের প্রায় সব ধনী কিশোর কিশোরীদের লাইফ স্টাইলই একই রকম। এই এক শহরেই কয়েক হাজার কোটিপতি বাস করে। তেলের ব্যবসা করে যারা টাকার পাহাড় বানিয়েছেন, তাদের সন্তানেরা সেই টাকায় পায়ের উপর পা তুলে আয়েশ করছে। বাবার বদৌলতে পাওয়া বিপুল বিত্ত বৈভব শুয়ে বসে আরামে দিন কাটাচ্ছে। এই সকল ছেলে মেয়েদেরকে দেখে আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই নেই। এক রাতের বিনোদনের জন্য তারা যে পরিমাণ টাকা খরচ করে তা দিয়ে হয়তো আমাদের দেশের একটা মধ্যবিত্ত পরিবার বছরখানেক নির্ভাবনায় সুখে শান্তিতে দিন কাটাতে পারত। কেউ দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খাচ্ছে, আর কেউ বা দেদারসে টাকা ওড়াচ্ছে কাগজের টুকরোর মতো। কি অদ্ভুত এক বৈপরীত্য।